সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আজ আমরা নিউটনের দ্বিতীয় সূত্র সম্পর্কে পড়ব। ইতিপূর্বে আমরা নিউটনের প্রথম সূত্র পড়েছি। নিউটনের প্রথম সূত্রে কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হলে কিংবা না করা হলে বস্তুর গতি কেমন হয় সেটি বলা হয়েছে। প্রথম সূত্রে বল সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, আর বল পরিমাপের পদ্ধতি পাওয়া যায় নিউটনের দ্বিতীয় সূত্র থেকে। নিউটনের দ্বিতীয় সূত্রটি জানার আগে তোমাদের ভরবেগ সম্পর্কে জানতে হবে। চলো ভরবেগ সম্পর্কে আগে আমরা জেনে নেই। মনে করো দুটি বস্তু, এই একটি বস্তু, এই হচ্ছে আরেকটি বস্তু, দুটি বস্তু পরস্পর ধাক্কা লাগলো। প্রথমটা হচ্ছে M1 ভরের বস্তু, দ্বিতীয়টা হচ্ছে M2 ভরের বস্তু। এই দুইটা বস্তু পরস্পর ধাক্কা লাগার পর বস্তু দুটি কোন দিকে গতিশীল হবে এটি জানার আগে চলো তোমাদের কয়েকটি প্রশ্ন করি। বলতো, বস্তু দুটি কোন দিকে যাবে তা নির্ধারিত হবে কিসের ভিত্তিতে? বস্তুটি বড় কোনটি ছোট, অর্থাৎ ভরের ভিত্তিতে, অথবা কোনটি দ্রুত চলে কোনটি ধীরে চলে, অর্থাৎ বেগের ভিত্তিতে। কোনটি বেশি গুরুত্বপূর্ণ, ভর নাকি বেগ? আসলে উত্তর হবে দুটোই, অর্থাৎ ভরবেগ। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখতে পাই, একই বেগে গতিশীল একটি ক্রিকেট বল থামানোর চেয়ে একটি লোহার বলকে থামানো অনেক কঠিন হবে। যদিও দুটি বলের বেগ সমান, কিন্তু দুটির ভরবেগ অসমান, অর্থাৎ সমান নয়। কোনো গতিশীল বস্তুকে আমরা যদি থামাতে চাই তাহলে আমরা যে প্রতিবন্ধকতার সম্মুখীন হই তার একটি পরিমাণ হচ্ছে এই ভরবেগ। সহজ কথায় বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে।
বস্তুর ভর এবং বেগের গুণফলকে ভরবেগ বলে। মনে করি কোনো বস্তুর ভর এম এবং বেগ বি, তাহলে ওই বস্তুর ভরবেগ হবে P equal to MB, অর্থাৎ ভরবেগকে পি দিয়ে প্রকাশ করা হয়। এই ভরবেগ এর একক হচ্ছে ভর এর একক এবং বেগের একক। ভরের একক এম এর একক হচ্ছে কেজি, বেগ বি এর একক হচ্ছে মিটার পার সেকেন্ড। অতএব ভরবেগের একক হবে, ভরবেগের একক হবে কেজি মিটার পার সেকেন্ড। এই ভরবেগ একটি দিক রাশি। ভরবেগের সাথে এই বেগ বি হচ্ছে একটি দিক রাশি, অর্থাৎ ভরবেগ পি এর দিক হবে বেগ বি এর দিকে। এবার আসা যাক নিউটনের দ্বিতীয় সূত্রে। নিউটনের দ্বিতীয় সূত্রটি হবে, নিউটনের দ্বিতীয় সূত্র, বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর উপর প্রযুক্ত বলের সমানুপাতিক। বল যে দিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তনও সেদিকে ঘটে। নিউটনের দ্বিতীয় সূত্র বল ও ভরবেগের পরিবর্তনের হারের মাঝে একটি সমানুপাতিক সম্পর্কের কথা বলা হয়েছে। এটিতে আমরা একটু পরে আসছি। মনে করি এম ভরের, মনে করি এম ভরের একটি বস্তু ইউ বেগে চলছিল, ইউ বেগে চলছিল, বাইরে থেকে এতে এফ বল প্রয়োগ করা হলো।
ফলে টি সময়ে এর বেগ বি হলো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এম ভরের একটি বস্তু ইউ বেগে চলছিল, বাইরে থেকে এতে এফ বল প্রয়োগ করা হলো, ফলে টি সময়ে এর বেগ বি হলো। তাহলে প্রথমে বস্তুটির ভরবেগ ছিল, প্রথম বস্তুর ভরবেগ ছিল এম ইউ, শেষ ভরবেগ হলো এম বি, এবং এ দুটির মধ্যে ভরবেগের পরিবর্তন হয়েছে M B minus M U. ভরবেগের পরিবর্তন, ভর বেগের পরিবর্তন M B minus M U, অর্থাৎ এক্ষেত্রে শেষ ভরবেগ হচ্ছে এম বি, আদি ভরবেগ বা প্রথম ভরবেগ ছিল এম ইউ। তাহলে এটি হচ্ছে ভরবেগের পরিবর্তন। কিন্তু এ ভরবেগের পরিবর্তনটি টি সময়ে সংঘটিত হয়েছে। তাহলে একক সময়ে এই ভরবেগের পরিবর্তন যতটুকু সংঘটিত হয়েছে সেটাকে বলা হবে ভরবেগের পরিবর্তনের হার। অতএব ভরবেগের পরিবর্তনের হার সমান হবে M B minus M U by T. এটা হচ্ছে ভরবেগের পরিবর্তনের হার, অর্থাৎ একক সময়ে ভরবেগের পরিবর্তন। এখান থেকে এম কমন নিলে B minus U by T হয়, অর্থাৎ এম এর সাথে যে রাশিটি গুণ অবস্থায় আছে বা পাওয়া যাচ্ছে সেটি হচ্ছে বেগের পরিবর্তনের হার। আমরা জানি বেগের পরিবর্তনের হারকে ত্বরণ বলে। তাহলে ত্বরণ এ সমান B minus U by T, এটি আমরা এখানে বসিয়ে পাই এম এ। এত কিছু কিন্তু ঘটে গেল একটি রাশির কারণে, এবং সেটি হচ্ছে বল।
এবার ভাবো তো, বল যদি এফ এর চেয়ে কম হতো, এফ এর চেয়ে কম হতো অথবা বেশি হতো, তাহলে কি হতো? বল কম অথবা বেশি হলে বেগের পরিবর্তনের হার কম অথবা বেশি হতো নিশ্চয়ই। এই কম বা বেশি একটি রেটে হয়। বল দ্বিগুণ হলে এই বেগের পরিবর্তনের হার দ্বিগুণ হবে, বল অর্ধেক হলে ত্বরণ অর্ধেক হবে। বিজ্ঞানের ভাষায় বলে সমানুপাতিক, আর লিখতে হয় এভাবে। তাহলে যেহেতু বল বস্তুর ভরবেগের পরিবর্তনের সমানুপাতিক, এটাই হচ্ছে সেই সমানুপাতিক চিহ্ন। তাহলে ভরবেগের পরিবর্তন দাঁড়িয়েছে এম এ। এই চিহ্নটি বাম পাশে রয়েছে বল এবং ডান পাশে রয়েছে ভরবেগের পরিবর্তনের হার, অর্থাৎ এম এ। এখন আমরা বাম পাশে যদি দ্বিগুণ করি, ডান পাশেও দ্বিগুণ হবে, বাম পাশে অর্ধেক করলে ডান পাশে অর্ধেক হবে। অর্থাৎ সমানুপাতিক চিহ্ন এই কথাটি বলে। এবার যদি আমরা এই সমানুপাতিক সম্পর্কটি না লিখে এটিকে আমরা একটা সমীকরণ আকারে লিখতে চাই, তাহলে আমাদেরকে এভাবে লিখতে হবে। এফ সমানুপাতিকের জায়গায় একটি সমান চিহ্ন বসবে এবং একটি ধ্রুবক বসবে, যেটাকে সমানুপাতিক ধ্রুবক বলা হয়। এক্ষেত্রে আমরা সেই সমানুপাতিক ধ্রুবকটি নিয়েছি কে। তাহলে আমাদের পূর্বের রাশি রয়ে গেছে এম এ। তাহলে এখন দাঁড়ালো এফ সমান কে এম এ। এই সমীকরণে যদি আমরা বল সমান 1 নিউটন, অর্থাৎ বলের একক হচ্ছে নিউটন, বল সমান যদি 1 নিউটন, এম সমান যদি 1 কেজি, ত্বরণ এ সমান যদি 1 মিটার পার সেকেন্ড স্কোয়ার বসাই, তাহলে কে এর মান দাঁড়াবে, তাহলে কে সমান দাঁড়াবে 1। সেক্ষেত্রে আমরা পাব এফ সমান 1 ইন্টু এম এ। সমীকরণটিকে আমরা এভাবে লিখতে পারি, এফ সমান এম এ। এখন নিশ্চয় দেখতে পাচ্ছ কত সুন্দর একটি সমীকরণ পেলাম।
এটি হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্রের গাণিতিক রূপ। এখানে বল একটি দিক রাশি, এর দিক হবে ত্বরণের দিকে, অর্থাৎ এ এর দিকে, কারণ এ হচ্ছে একটি দিক রাশি। কিন্তু এর সাথে যে রাশিটি রয়েছে ভর, এটি একটি অদিক রাশি, এর কোনো দিক নেই। এখন আমরা এই সমীকরণটিকে খুব সহজেই বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। চলো আমরা একটা ব্যবহার দেখি। এখানে দেখতে পাচ্ছ, এই উদাহরণটি আমরা দেখব। 50 মিটার পার সেকেন্ড বেগে চলমান 750 কেজি ভরের একটি গাড়ির বেগ 10 সেকেন্ড সময়ে বৃদ্ধি পেয়ে 70 মিটার পার সেকেন্ড হলো। গাড়ির ইঞ্জিন কি পরিমাণ বল প্রয়োগ করেছে? এই উদাহরণটি আমরা সমাধান করব। গাড়ির আদি বেগ you equal 50 metre per second, গাড়ির শেষ বেগ বি ইকুয়াল 70 মিটার পার সেকেন্ড, সময় টি ইকুয়াল 10 সেকেন্ড, গাড়ির ভর এম ইকুয়াল 750 কেজি। আমাদের বের করতে হবে গাড়ি কর্তৃক প্রযুক্ত বল। প্রযুক্ত বল এফ সমান আমাদের বের করতে হবে। তো প্রথমে আমরা গাড়িটির ত্বরণ বের করি, যেহেতু বল প্রযুক্ত হয়েছে, অর্থাৎ টি সময়ে বেগ 50 মিটার পার সেকেন্ড থেকে 70 মিটার পার সেকেন্ড হয়েছে। আমরা জানি এ সমান B minus U by T. তাহলে আমরা বসিয়ে দেই, শেষ বেগ হচ্ছে 70 মিটার পার সেকেন্ড বিয়োগ আদি বেগ হচ্ছে 50 মিটার পার সেকেন্ড, সময় হচ্ছে 10 সেকেন্ড। তাহলে উপরে হবে 20 মিটার পার সেকেন্ড, নিচে হচ্ছে 10 সেকেন্ড, সমান হচ্ছে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই ক্ষেত্রে সেকেন্ডটি উপরে যাওয়ার পরে সেকেন্ড ইনভার্স 2 হবে। আবার আমরা জানি, আবার আমরা জানি নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে এফ সমান এম এ। আমরা জানি গাড়ির ভর হচ্ছে 750 কেজি, ত্বরণ আমরা পেলাম 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে দাঁড়ায় 1500 KG metre per second square. কিন্তু বলের একক হচ্ছে নিউটন, সেক্ষেত্রে KG metre per second square পরিবর্তে আমরা নিউটন ব্যবহার করতে পারি, তাহলে 1500 নিউটন। অতএব গাড়ি কর্তৃক প্রযুক্ত বল হবে 1500 নিউটন। তোমাদের বইয়ের সমাধানে একটু অসঙ্গতি রয়েছে, আমি সেটি ঠিক করে দিলাম। তো এভাবে আমরা নিউটনের দ্বিতীয় সূত্র বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করতে পারি।